আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের স্থির তড়িৎ অধ্যায় থেকে আসা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটি। তো প্রশ্নের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে চিত্রটি লক্ষ্য করো, এখানে এ একটা বিন্দু, বি একটা বিন্দু এবং সি একটা বিন্দু। এ থেকে বি বিন্দু দূরত্ব হচ্ছে কি জিরো পয়েন্ট ফোর মিটার এবং বি ও সি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে জিরো পয়েন্ট ফোর মিটার। এই বিন্দুতে আমাদের চার্জ দেওয়া আছে প্লাস সিক্স মাইক্রোকুলম এবং বি বিন্দুতে চার্জ দেওয়া আছে মাইনাস টু মাইক্রোকুলম। এখন আমাদের আরও কিছু ইনফরমেশন বলা আছে। বলা আছে যে সি বিন্দুতে দুই কেজি ভরের একটি বস্তু এবং zero point two coulomb charge স্থাপন করা হলো। কোন বিন্দুতে? সি বিন্দুতে। গ নং প্রশ্নে জানতে চাওয়া হয়েছে সি বিন্দুতে চার্জ স্থাপনের পূর্বে তড়িৎ বিভব নির্ণয় করো। অর্থাৎ এই চার্জটা স্থাপনের আগে, মানে চিত্রটা যেমন ছিল ঠিক তেমন অবস্থায় তড়িৎ বিভবটা নির্ণয় করার কথা বলা হয়েছে। অর্থাৎ আমরা সি বিন্দুতে তড়িৎ বিভব নির্ণয় করব। তো সি বিন্দুতে তড়িৎ বিভব কীভাবে নির্ণয় করব? এখানে আমরা বি বিন্দু চার্জের জন্য সি বিন্দু তড়িৎ বিভব নির্ণয় করব একবার, এবং এ বিন্দু চার্জের জন্য সি বিন্দু তড়িৎ বিভব নির্ণয় করব, তারপর দুইটা বিভব যোগ করব। এখন আমরা বি বিন্দুতে বি বিন্দু চার্জের জন্য সি বিন্দু তড়িৎ বিভব নির্ণয়ের ক্ষেত্রে আমরা বি আর সি এর দূরত্বটা জানি জিরো পয়েন্ট ফোর মিটার, কিন্তু এ বিন্দু চার্জের জন্য সি বিন্দুতে তড়িৎ বিভব নির্ণয় করব, সেক্ষেত্রে আমরা এ আর সি এর দূরত্বটা আমরা জানি না। তো যার কারণে আমরা পিথাগোরাসের সূত্রের সাহায্যে আগে দূরত্বটা বের করে নিব। তো আমি শুরুতে আমার দেওয়া ছিল এই বিন্দুতে চার্জ কিউ ওয়ান সমান সমান সিক্স মাইক্রোকুলম, মাইক্রোকুলম থেকে কুলমে নিয়েছি ten to the power six দ্বারা গুণ করে, এবং বি বিন্দুতে ছিল মাইনাস টু মাইক্রোকুলম, মাইক্রোকুলম থেকে কুলমে নিয়েছি ten to the power six দ্বারা গুণ করে। আমাদের উদ্দীপকে দেওয়া ছিল এ বি এবং বি সি এর দূরত্ব যে যদি আমরা স্মল ডি ধরি, সেটা দূরত্ব দেওয়া ছিল জিরো পয়েন্ট ফোর মিটার, কিন্তু আমরা এ থেকে সি বিন্দু দূরত্বটা জানি না, যার কারণে আমরা এ সি দূরত্বটা বের করে নিব কীভাবে? পিথাগোরাসের সূত্রের সাহায্যে। আমরা জানি পিথাগোরাসের সূত্রটা ছিল অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সেখান থেকে স্কোয়ারটা পাশে নিলে কী হয়ে যায়? রুট হয়ে যায় আমাদের লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। মান বসালে আমরা পাবো zero point five six five six eight five metre. তো এটা আমাদের কি পেয়েছি আমরা এখানে বি এ বি এবং বি সি যদি ডি স্মল ডি ধরি, সেটা দূরত্ব দেওয়া ছিল জিরো পয়েন্ট ফোর। এ সিটা যেহেতু আমরা নতুন দূরত্বটা বের করেছি, তা নতুন দূরত্ব বের করার ক্ষেত্রে আমরা ডি প্রাইম সমান সমান আমরা এই মানটা লিখতে পারি। এখন আমরা উদ্দীপক অনুসারে এ বিন্দুর চার্জের জন্য সি বিন্দুর বিভব V one one by four pi epsilon naught, A থেকে সি এর দূরত্ব হচ্ছে গিয়ে আমার ডি প্রাইম, তাহলে Q one by D prime. R B বিন্দুর চার্জের জন্য সি বিন্দুর বিভবটা ভি টু হলে one by four pi epsilon naught, আমার দূরত্বটা হবে বি থেকে সি এর দূরত্ব ছিল আমার শুধু ডি, তাহলে হবে one by four pi epsilon naught D two by D. এখন সি বিন্দুতে মোট বিভব ভি সমান সমান V one plus V two, V ওয়ানের মান বসিয়েছি, ভি টু এর মান বসিয়েছি। এখান থেকে আমরা One by four pi epsilon naught, one by four pi epsilon naught common নিতে পারি, থাকে আমাদের Q one by D prime plus Q two by D. এখন কিউ কিউ ওয়ানের মান বসালাম, ডি প্রাইমের মান বসালাম, কিউ টু এর মান বসালাম, ডি টু এর মান বসালাম। যেহেতু বিভব একটি স্কেলার রাশি, যার কারণে এখানে মাইনাস থাকলে মাইনাস মানটাই লিখব। প্রাবল্যের ক্ষেত্রে মাইনাসটা না লিখলেও হয়, বিভব যেহেতু একটি স্কেলার রাশি, আমাদের বিভব বের করতে বলা হয়েছে, তাই আমরা মাইনাস থাকলে মাইনাস লিখব। এক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করলে পাবো fifteen point four six into ten to the power three volt, অর্থাৎ সি বিন্দুতে মোট বিভব আমাদের বলা হয়েছে যে এই যে সি বিন্দুতে চার্জ চার্জ স্থাপনের পূর্বে তড়িৎ বিভব হবে আমার এত ভোল্ট। এখন আমাদের গহনং প্রশ্নে জানতে চাওয়া হয়েছে সি বিন্দুতে চার্জিত বস্তুটি স্থির থাকবে কি না। আমাদের সি বিন্দুতে দুই কেজি ভরের একটি বস্তু ও zero point two coulomb charge স্থাপন করা হলো। এখন এই সি বিন্দুতে চার্জিত বস্তুটি স্থির থাকবে কি না সেটা আমরা বের করব। তো আমি এই চিত্রটা এখানে প্রথমে এঁকে নিলাম, ঠিক আছে। এ তো এই সি বিন্দুতে আমার চার্জ কত ছিল? চার্জ ছিল আমার জিরো পয়েন্ট টু কুলম এবং দুই কেজি, এখানে আমার ওজনটা হচ্ছে গিয়ে এই সি বিন্দুতে যে বস্তুটা ছিল ওটার ভর ছিল আমার দুই কেজি। এই বস্তুতে বস্তুটা স্থির থাকবে কিনা, অর্থাৎ দুই কেজি ভরের বস্তুটি স্থির থাকবে কিনা সেটা আমরা বের করব। তো আমরা জানি এখানে যেহেতু বস্তুটার ওজন, বস্তুর ওজন, ওজন হচ্ছে গিয়ে ডব্লিউ, ওজনটা ওজন নিচের দিকে কাজ করে, ডব্লিউটা নিচের দিকে কাজ করে, আর এই বস্তুটার লব্ধি বল, লব্ধি বলটা হচ্ছে উপরের দিকে কাজ করে। যদি আমাদের ওজন আর লব্ধি বল কি হয়, দুইটা সেম আসে, তাহলে কি হবে, আমাদের হচ্ছে গিয়ে বস্তুটা যে বিন্দুতে ছিল সে বিন্দুতে স্থির থাকবে। আর যদি সেম না আসে, ওজন আর মধ্যবর্তী আকর্ষণ বল যদি সেম না আসে, তাহলে বস্তুটা স্থির থাকবে না। আশা করি বোঝা গেছে। এখন আমাদের দেওয়া ছিল কি, দেওয়া ছিল এ বিন্দুতে চার্জ কিউ ওয়ানের মান, বি বিন্দুতে চার্জ কিউ টু এর মান বসালাম এবং সি বিন্দুতে চার্জ, এখানে যে সি বিন্দুতে চার্জ ছিল জিরো পয়েন্ট টু, সেটাকে আমরা শুধু কিউ ধরে নিলাম, ঠিক আছে। এ সিটা আমরা গ হতে প্রাপ্ত, এটা আমরা গ হতে প্রাপ্ত, গ হতে বের করে নিয়েছিলাম। সেটা হচ্ছে কি এসির সমান সমান ডি প্রাইম পেলে আমরা এই মানটা পেয়েছিলাম zero point five six five six eight five metre. এখন এই যে এ এবং সি বিন্দুর মধ্যবর্তী বল যদি আমার কি হয়, এফ সি হয়, মানে এ এবং সি বিন্দুর মধ্যবর্তী বলটা যদি আমার এফ সি হয়, তাহলে আমরা জানি one by four pi epsilon naught বলের যে সমীকরণটা ছিল Q one by Q, A A বিন্দুতে ছিল আমার কিউ ওয়ান চার্জ আর সি বিন্দুতে চার্জ ছিল শুধু Q divided by D prime square. কেন ডি প্রাইম? কারণ এ থেকে সি বিন্দুর দূরত্ব হচ্ছে গিয়ে ডি প্রাইম। এখন আমরা one by four pi epsilon নটের মান বসালাম nine into ten to the power nine, Q ওয়ানের মান বসালাম, কিউ টু এর মান বসালাম, ডি প্রাইমের মান বসালাম, এতটুকু পাবো তেত্রিশ দশমিক seven five into ten to the power three newton, যার দিকটা হবে এ এ সি বরাবর, এ থেকে সি বরাবর। এবার আবার এই যে বি এবং সি বিন্দুর মধ্যবর্তী বল যদি বিসি হয়, তাহলে আমরা পাবো one by four pi epsilon naught, B বিন্দুতে চার্জ ছিল আমার কিউ টু এবং সি বিন্দুতে চার্জ ছিল শুধু কিউ, আর বি এবং সি এর মধ্যবর্তী দূরত্বটা কি আমার শুধু ডি।
তাহলে হবে ডি স্কোয়ার, ঠিক আছে? তো এখন আমরা হচ্ছে গিয়ে এতটুকুর মান হচ্ছে nine into ten to the power nine, Q two চার্জের মান বসালাম, কিউ এর চার্জ কিউ চার্জের মান বসালাম, আর ডি ডি এর মান হচ্ছে গিয়ে জিরো পয়েন্ট ফোর, এটা হচ্ছে গিয়ে হোল স্কোয়ার। তো এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো বাইশ দশমিক five into ten cube newton, বলের একক নিউটন, এবং দিকটা হবে সি থেকে বি বরাবর, অর্থাৎ এটার দিকটা হচ্ছে আমাদের এসি বরাবর আর এটা হবে আমার সিবি বরাবর। যেহেতু আমরা জানি পজিটিভ পজিটিভ কি হয়, বিকর্ষণ হয়, আর নেগেটিভ পজিটিভ কি হয়, আকর্ষণ হয়। যেহেতু আমার বি বিন্দুতে চার্জটা নেগেটিভ ছিল আর এটা এই বিন্দুতে চার্জটা পজিটিভ, তাহলে এখানে কি হবে, আমার আকর্ষণ হবে, তাই দিকটা হবে আমার সি থেকে বি বরাবর। আশা করি বোঝা গেছে। তো এখন এখন আমরা দেখতে পাইতেছি এফ এসি অর্থাৎ এসি এর মধ্যবর্তী বল এবং বিসি এর মধ্যবর্তী বলের মধ্যবর্তী কোণ আলফা সমান সমান একশো আশি ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি। কারণ এখানে আমরা যদি দেখি আমাদের এসি এসি এর মধ্যবর্তী কোণ এবং এই যে এই দুই এসি এবং হচ্ছে গিয়ে এফসি, এই মধ্যবর্তী কোণটা যদি আমরা বের করতে চাই, অর্থাৎ আমাদের এ কোণটা কতটুকু, আমার এটা যদি আমার একশো আশি ডিগ্রি হয় তাহলে এটা এতটুকু হচ্ছে আমার পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে বাকিটুকু হবে আমার হচ্ছে গিয়ে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, ঠিক আছে? তো আমি এটা এখানে বের করে নিয়েছি আলফা সমান সমান একশো আশি ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান আমরা পাচ্ছি ক্যালকুলেশন করলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এখন লব্ধি বল আমরা পাবো, লব্ধি বল শুধু লব্ধি বল এফ সমান সমান root over F A square plus F B square plus two F A into F B into cos কত পেয়েছিলাম একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এখন লব্ধি বল এফ এফ এসি এর মান বসালাম, এফ বি সি এর মান বসালাম, মান বসিয়ে আমরা পাবো twenty three point nine zero four into ten cube newton. এটা হচ্ছে লব্ধি বলের মান। অর্থাৎ আমরা এই যে এখানে যে বি বিন্দুতে যে বস্তুটা ছিল এই লব্ধি বলে, যে এখানে যে লব্ধি বল অর্থাৎ শুধু এফ এর মানটা আমরা পেয়েছি কত twenty three point nine zero four into ten cube newton. এখন সি বিন্দুতে বস্তুটার ওজন, এই যে সি বিন্দুতে যে বস্তুটার ওজন, ওজন নিচের দিকে কাজ করে, আমরা ওজন ডব্লিউ সমান সমান কি জানি, এম জি জানি। সি বিন্দুতে বস্তুটার ভর ছিল দুই কেজি, বস্তুর ওজন ডব্লিউ সমান সমান এম জি, তাহলে এটা পাবো নাইনটিন পয়েন্ট সিক্স নিউটন। এখন দেখতেছি লব্ধি বল আর আমার কি বস্তুটার ওজন সেম না, দুইটার মান কি সেম, সেম না। এখানে W not equal to F কিন্তু এবং এদের দিকও বিপরীতমুখী নয়, এবং এদের দিকও কি বিপরীতমুখী নয়, যার কারণে সি বিন্দুতে চার্জিত বস্তুটি কি স্থির থাকবে না। অর্থাৎ যদি আমাদের এফ সমান সমান ডব্লিউ হতো তাহলে সি বিন্দুতে বস্তুটা সি বিন্দুতেই থাকতো, মানে স্থির থাকতো। যেহেতু এখানে আমাদের হচ্ছে বস্তুর লব্ধি বলটা বেশি বস্তুর ওজনের তুলনায়, যার কারণে সি বিন্দুতে বস্তুটা স্থির থাকবে না।